দিনে তিনবার এই দোয়াটা পড়বেন, কোনো শত্রু, কোনো জিন, কোনো প্রেত, কোনো কালো জাদু, কোনো ব্ল্যাক ম্যাজিক আপনার কেউ কোনো ক্ষতি করতে পারবেন না।
কালো জাদু কেউ কোনো ক্ষতি করতে পারবে না।
আল্লাহর কসম করে বলছি, আমি প্রমাণ পেয়েছি, আমি প্রমাণ পেয়েছি।
আল্লাহর কসম করে আমি প্রমাণ আমি প্রমাণ পেয়েছি এই দিনে তিনবার এই দোয়াটা পড়তে কেউ আপনার করতে পারবে না।
এই দিনে যদি তিনবার এই দোয়াটা পড়তে পারেন, কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আমি বিপদে পড়লে এই দোয়াটা সবসময় পড়ি।
আমি এই দোয়াটা সবসময় আল্লাহ তাআলা দয়াতে কেউ কখনো ক্ষতি করতে পারে না ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলার অশেষ দয়াতে কেউ কখনো কোনো ক্ষতি করতে পারে না ইনশাআল্লাহ। আপনারা কেউ কোনো ক্ষতি করতে পারবে না।
আপনারা কেউ কোনো ক্ষতি করতে পারবে না।
আপনি যখনই বিপদে পড়ে যাবেন, তার আগে সতর্ক হয়ে এই দোয়াটা পড়বেন।
আপনি যখন বিপদে পড়ে যাবেন তার আগে সতর্ক হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবান থেকে কেউ যদি বিপদে বাঁচতে চাও এই দোয়াটা পড়ে, আল্লাহ তাআলা তাকে সকল বিপদ থেকে বাঁচিয়ে দেবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট পবিত্র জবান থেকে হাদিস, কেউ যদি বিপদে থেকে বাঁচতে চাও সেই জন্য এই দোয়াটা পড়ে, আল্লাহ তাআলা তাহলে তাকে সকল আকস্মিক বিপদ থেকে বাঁচিয়ে দিবেন। এই দোয়াটা আপনারা পড়বেন।
এই দোয়াটা আপনারা পড়বেন।
দোয়াটি হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। কেউ যদি এই দোয়াটা পড়তে পারেন, আল্লাহর কাছে সাহায্য চান, দিনে যদি তিনবার পড়েন আর মাগরিবের পরে তিনবার পড়েন, পৃথিবীর এমন কোনো কিছু নাই কেউ আপনার ক্ষতি করতে পারবে না।
পৃথিবীর এমন কোনো কিছু নাই কেউ আপনার পারবে না।
ব্যবসা বাণিজ্যে লস, দোয়াটা পড়েন।
ব্যবসা বাণিজ্য দোয়াটা পড়েন,
জীবনটার মধ্যে বিষাদময় হয়ে গিয়েছে, দোয়াটা পড়েন, আল্লাহ তাআলা আপনাকে সকল বিপদ থেকে বাঁচিয়ে দিবেন।
দোয়াটা পড়েন, আল্লাহ তাআলা আপনাকে সকল বিপদ থেকে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।